যে কোনো যুদ্ধে যারা নায়ক অথবা মহানায়কের দায়িত্ব পালন করে, ঠিক যুদ্ধের পরবর্তী সময় সে সমস্ত ব্যক্তিদেরকে কোনো না কোনোভাবে খলনায়ক বানানোর চেষ্টা করতে থাকে কোনো একটি মহল, কোনো একটি গোষ্ঠী। আমরা একাত্তর সালে তাদেরকে দেখেছি যারা সম্মুখ ভাগে সশস্ত্র যুদ্ধ করেছে, দেশটাকে স্বাধীন করেছে, সে সমস্ত ব্যক্তিদেরকে যুদ্ধের ঠিক পরবর্তী সময় তাদেরকে খলনায়ক বানানোর চেষ্টা করেছে কোনো একটি মহল। ঠিক একইভাবে এখন পর্যন্ত সেই কাজটি এখনো করে যাচ্ছে কোন একটি রাজনৈতিক গোষ্ঠী, কোন একটি রাজনৈতিক দল বা কোন একটি রাজনৈতিক চক্র। আমরা একাত্তর সালে যাদের কর্মকাণ্ড দেখেছি প্রশ্নবিদ্ধ, সে সমস্ত ব্যক্তিদেরকে ইদানিংকালে তাদেরকে দেশের সূর্য সন্তান বানানোর চেষ্টা করা হচ্ছে কোন একটি রাজনৈতিক দলের পক্ষ থেকে। এবং স্বাধীনতা যুদ্ধে যাদের ভূমিকা ছিল নেগেটিভ, ব্যতিক্রম, প্রশ্নবিদ্ধ, সে সমস্ত ব্যক্তিদেরকে এখন স্বাধীনতার মহানায়ক হিসেবে বানানোর চেষ্টা করা হচ্ছে। অথচ যে সমস্ত ব্যক্তিরা স্বাধীনতা যুদ্ধের সময় যারা মহানায়কের দায়িত্ব ছিল, তাদেরকে এখন খলনায়কের দায়িত্ব দেওয়া হচ্ছে, অর্থাৎ খলনায়ক বানানোর চেষ্টা করা হচ্ছে। ঠিক আমরা একই রকমের দৃশ্য আমরা দেখেছি দুই হাজার চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানে যারা সম্মুখ ভাগে থেকেছে, যারা নেতৃত্ব দিয়েছে, যারা স্বৈরাচারী সরকারকে পতন ঘটানোর পিছনে তারা থেকে এবং সামনের সারি থেকে তারা যুদ্ধ করেছে, সে সমস্ত ব্যক্তিদেরকে কেন জানি ইতিহাসের পাতা থেকে বা ইতিহাস থেকে তাদেরকে মুছে ফেলানোর চেষ্টা করা হচ্ছে। দেখুন, জুলাই যোদ্ধা যারা যোদ্ধা ছিল, যাদের যারা নিহত হয়েছে বা শহীদ হয়েছে তাদের হিসাবটা ধরেন বাদই দিলাম, কিন্তু যারা জীবিত অবস্থায় আছে, যে সমস্ত যোদ্ধারা আহত অবস্থায় পঙ্গুত্ব বরণ করেছে, সেই সমস্ত যোদ্ধাদের দেখেন ইতিহাসের পাতা থেকে কিভাবে মুছে ফেলানো হয়েছে। আজকে দেখেন এই যে জুলাই যোদ্ধারা যারা স্বৈরাচারী সরকারকে হটানোর পরে বা পতন ঘটানোর পরে যারা দেশের সরকারের দায়িত্ব গ্রহণ করেছিল, কোনো একটি আহত যোদ্ধাদের পক্ষ থেকে সরকারের কোনো দায়িত্বশীল পদে বা দায়িত্বশীল অবস্থানে তাদেরকে রেখেছে? কেউ বলতে পারবেন? কেউ বলতে পারবেন না। দুজন উপদেষ্টা হয়েছে, সেই উপদেষ্টাদের ভিতরে কেউ কি জুলাই যোদ্ধাদের ভিতরে কোনো আহত জুলাই যোদ্ধা ছিল? ছিল না। কিন্তু যারা আজকে সেই জুলাই যোদ্ধা থেকে আজকে যারা এনসিপি গঠন করেছে, এনসিপি যারা মুখ্য ভূমিকা পালন করতেছে, এনসিপি যারা নেতৃত্ব দিচ্ছে, এনসিপির কোনো নেতৃত্ব স্থানে দেখবেন যে জুলাই যারা আহত যোদ্ধা তাদের কাউকে রাখা হয়েছে? কাউকে রাখা হয়নি। কেন যেন মনে হচ্ছে সে সমস্ত প্রকৃত যোদ্ধা যারা ছিল তাদেরকে ইতিহাসের পিছনে ফেলানো হচ্ছে। আর যারা জুলাই যোদ্ধাদের ভিতরে থেকে যারা ঘামটি মেরে থেকেছে, অর্থাৎ বিভিন্ন দলের থেকে তারা এসে একটু সুবিধাভোগী বা সুবিধা নেওয়ার চেষ্টা করেছে, সেই সমস্ত ব্যক্তিরা আজকে দেখবেন মহানায়ক সাজার চেষ্টা করতেছে। আমরা জুলাইয়ের সময় দেখেছি, জুলাই যুদ্ধের সময় দেখেছি যে সমস্ত যারা ছিল, যে নাহিদ, হাসনাত, সার্জিস, এই সমস্ত ব্যক্তিদেরকে আমরা দেখেছি যারা সম্মুখভাগে যুদ্ধ করেছে। কিন্তু কোন একটি রাজনৈতিক গোষ্ঠীর কোন একটি চক্র বা কোন একটি মহল দেখেন আজকে তারা মহানায়ক সাজার চেষ্টা করতেছে, তারা নাকি জুলাই যুদ্ধে সম্মুখভাগ থেকে যুদ্ধ করেছে, অথচ তারা সমন্বয়কের কোনো দায়িত্বই পালন করেনি, সমন্বয়কের কোনো দায়িত্ব পালন করে সে সময় তারা আজকে যারা নিষিদ্ধ কার্যক্রম, নিষিদ্ধ দল, সেই দলে থেকে তারা নিজেদের আত্মগোপন করে রেখেছে। আজকে তারা মহানায়ক সাজার চেষ্টা করতেছে। আপনারা বুঝতে পারতেছেন আমি কার কথা বলতেছি।
তারা কোনোভাবেই সম্মুখ ভাগে যুদ্ধ করেনি। প্রকৃতপক্ষে যারা সম্মুখ ভাগে যুদ্ধ করেছে, জুলাই যারা আহত হয়েছে, তাদের ইতিহাসকে অনেকভাবে অনেক অনেকভাবে তাদেরকে ঢেকে রাখার চেষ্টা করা হচ্ছে, তাদেরকে ইতিহাসের পিছনে ফেলানোর চেষ্টা করা হচ্ছে। দেখুন, জুলাই যুদ্ধটা ছিল যেটা স্বৈরাচারী সরকার পতনের পিছনে শুধু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে যারা ছিল তারা না, শুধু এখানে সকল দল মত নির্বিশেষে আপামর জনসাধারণ সকলের হস্তক্ষেপ ছিল, সকলের অংশগ্রহণ ছিল, সবাই ঐক্যবদ্ধ হয়ে হাসিনা সরকারের পতন ঘটিয়েছে। আজকে বিএনপির ছাত্র দল যারা আছে, ছাত্র দলের যে ভূমিকা নিয়ে অনেকে প্রশ্ন করে, ছাত্র দলের ভূমিকা কি ছিল, আপনারা সত্যটুকু কতটুকু জানেন আমি জানি না। ছাত্র দলের যে কেন্দ্রীয় সভাপতি জুলাই যুদ্ধকালীন চলার সময় তার যে একটি হাতে রাবার বুলেট বা যে কোনো বুলেট লেগেছিল, সে যে আহত একজন যোদ্ধা, আপনারা কি সেই ইতিহাস জানেন? সেই ইতিহাসটা কি কেউ সামনে নিয়ে আসছেন? অথবা কোনো পেপার পত্রিকা বা কোনো নিউজ মিডিয়াতে তার সে সে বিষয়ে কোনো নিউজ করেছিল? করেনি। কেন করেনি? কোন একটি চক্র, কোন একটি কোন একটি কুচক্র মহল এই ইতিহাসটাকে পিছনে ফেলার চেষ্টা করতেছে যে ছাত্র দলের তাদের কোনো ভূমিকা ছিল না, ছাত্র শিবিরের ভূমিকা ছিল নাকি খুব সম্মুখ ভাগ থেকে। আমরা তখন ছাত্র শিবিরের ভূমিকাটা আসলে কতটুকু ছিল সবাই জানে। আমরা দেখেছি হাসনাত সার্জিস, নাহিদ, আসিফ এদেরকে দেখেছি আমরা, কিন্তু সেখানে তো ছাত্র শিবিরের যে স্বঘোষিত ছাত্র শিবিরের কোনো কর্মীকে বা কোনো নেতাকে আমরা সেখানে দেখিনি যে তারা কোনো সমন্বয়ক ছিল বা সমন্বয়কের ভূমিকা পালন করেছে। আজকে সেই সমস্ত ব্যক্তিরা কেন যেন বলার চেষ্টা করতেছে যে জুলাই যোদ্ধা তারাই প্রকৃত যোদ্ধা, আর যারা প্রকৃত যোদ্ধা তারা আসলে যোদ্ধা না। আজকে যে আহত ব্যক্তিরা যারা শহীদ হয়েছে তারা তো শহীদ হয়ে গেছে, যারা আহত হয়েছে আজকে দেখেন তাদের কোনো একটি জায়গায় ভালো অবস্থান তাদের নেই, সরকারের কোনো ভালো অবস্থানে নেই, এবং দলীয়ভাবে যে সে সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে শুরু করে আজকে যে এনসিপি গঠন করা হয়েছে সেই এনসিপির মুখ্য কোনো ভূমিকা তারা আছে নাই। অথচ আজকে সবকিছু সব ক্ষেত্রেই তারাই সর্বসর্বা হিসাবে দায়িত্ব পালন করতেছে। ইতিহাস থেকে তাদেরকে মুছে ফেলানোর চেষ্টা করা হচ্ছে। কেন এরকম? আমরা একাত্তরে দেখেছি যারা প্রকৃত যোদ্ধা তাদেরকে ইতিহাস থেকে মুছে ফেলার চেষ্টা করা হয়েছে বা এখনো হচ্ছে, এবং যারা ওই সময় যারা প্রশ্নবিদ্ধ তাদের আচরণগুলো, তাদের কর্মকাণ্ডগুলো তাদেরকে সূর্য সন্তান হিসেবে প্রকাশ করা বা প্রচার করার জন্য বর্তমান প্রজন্মকে তারা একটা ভুল বাল মেসেজ দেওয়ার চেষ্টা করতেছে। ঠিক জুলাই যারা চব্বিশের জুলাইয়ের যারা প্রকৃত যোদ্ধা তাদেরকে পিছনে ফেলে যারা ওই সময় তারা মানে আত্মগোপনে থেকে তাদের কর্মকাণ্ড কিছুটা করেছে, কিন্তু আত্মগোপনে থেকে নিজেদের নিজেদের পজিশনই প্রকাশ করতে সাহস পায় নাই, অথচ তারাই আজকে নাকি সেই সময় জুলাইয়ের নাকি প্রকৃত যোদ্ধা মহানায়ক সাজার চেষ্টা করতেছে। এই যে একটা মেসেজ আমাদের পরবর্তী প্রজন্মকে দিয়ে যাচ্ছে বা দেবার চেষ্টা করতেছে, এটা আসলে ইতিহাসকে বিকৃত করছে নাকি আমাদের বাংলাদেশের অস্তিত্বকে তারা বিকৃত করার চেষ্টা করতেছে? আজকে স্বাধীনতার যুদ্ধ বা স্বাধীনতার যে সার্বভৌমত্ব সম্পর্কে বর্তমান প্রজন্মকে এবং আমাদেরকে যুগের পর যুগ ভুল ভাল অনেক মেসেজ তারা দিয়ে যাচ্ছে। প্রকৃত মেসেজটা, প্রকৃত যে ইতিহাসটা, সেটা কিন্তু আমাদের প্রজন্মটা বা আমাদের পরবর্তী প্রজন্ম কেউ জানতে পারবে না। কেননা একটি চক্র বা একটি মহল সবসময় চেষ্টা করে প্রকৃত ইতিহাসগুলো তারা পিছনে ফেলে দিয়ে নেগেটিভ দায়িত্ব যারা ছিল, নেগেটিভ কর্মকাণ্ড যারা ছিল তাদেরকে নিয়ে মানে প্রকৃত ইতিহাস সাজানোর চেষ্টা করে। আজকে যে দেখেন জুলাই যোদ্ধা যা তাদেরকে নিয়ে আসলে প্রকৃত যারা যোদ্ধা ছিল তাদেরকে নিয়ে কোনো ইতিহাস নেই, প্রকৃত যারা যোদ্ধা ছিল তাদেরকে নিয়ে দেশের কোনো কোনো অবস্থানে তাদেরকে রাখা হয়নি। আজকে যে সমস্ত ব্যক্তিরা গাপটি মেরে ঘামটি মেরে তারা রয়েছে তাদেরকে নিয়ে ইতিহাস লেখা হচ্ছে। অর্থাৎ তারা গা বাঁচার মতো যারা থেকেছে, যদি স্বাধীন হইতে পারি তাহলে আমরা মহা মহাযোদ্ধা, আর যদি স্বাধীন না হইতে পারি তাহলে আমরা কোনো কিছুর সাথে আমরা ছিলাম না, আমাদের কোনো ক্যামেরায়ও দেখেন না, আমাদের সম্মুখ ভাগেও দেখেন না, আমরা নিরপেক্ষ ছিলাম, এরকম যেন বলতে পারে সে সমস্ত ব্যক্তিরা আজকে ইতিহাসের সামনের সারিতে। আর যারা বুক পেতে দিয়েছে আবু সাইদদের মতো, সেই সমস্ত ব্যক্তিদের কাছকে ইতিহাস থেকে মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে। তাদেরকে অনেকে একাত্তরের অনেককেই সূর্য সন্তান হিসেবে প্রকাশ করার চেষ্টা করছে। ওই মহলটি, ওই গোষ্ঠীটাই আবার এই জুলাই যুদ্ধকে নিয়ে, জুলাই ইতিহাসকে নিয়ে তারা বিকৃত করার চেষ্টা করতেছে। আসলে যারা দেশ বিরোধী বা দেশের স্বাধীনতার বিপক্ষে যাদের ভূমিকা থাকে, তারাই একটি সময় দেখা যায় মানুষকে শিখাতে শুরু করে, প্রজন্মকে শেখাতে শুরু করে তারা নাকি দেশের সপক্ষে ছিল, স্বাধীনতার পক্ষে ছিল, তারা স্বাধীনতার সার্বভৌমত্বের পক্ষে, এখন নাকি তারা দেশের পক্ষে। ইতিহাস, এটাই আমাদের বাংলাদেশের ইতিহাস। তো আসলে এই গোষ্ঠী থেকে আমাদের দেশ কখনো কি মুক্তি হবে? বা আমাদের প্রকৃত ইতিহাসটা কি আমরা কখনোই সত্যিকার ইতিহাস হিসেবে আমরা কি আমাদের পরবর্তী প্রজন্ম জানতে পারবে? আমার তো মনে হয় না। কেননা সেই শক্তিটা সবসময় যেন মাথা চাড়া দিয়ে সবসময় ওঠার চেষ্টা করে, এখন পর্যন্ত চেষ্টা করেই যাচ্ছে। তো আমাদেরকে অবশ্যই সত্যিকার বা প্রকৃতি ইতিহাস আমাদেরকে জানতে হবে, পরবর্তী প্রজন্মকে জানাইতে হবে সত্যিকার ইতিহাস কি, সেটা একাত্তর হোক আর সেটা জুলাই চব্বিশের জুলাইয়ের ইতিহাস হোক। প্রকৃত ইতিহাস আমাদের পরবর্তী প্রজন্মকে যে কোনোভাবে দেওয়ার চেষ্টা করতে হবে। এবং প্রকৃত যারা মুক্তিযোদ্ধা বা প্রকৃত যারা যোদ্ধা, মহানায়ক বা নায়কের ভূমিকা যারা পালন করেছে, সেই সমস্ত ব্যক্তিদেরকে অবশ্যই ইতিহাসের সাথে রাখতে হবে, ইতিহাসের পাতে তাদেরকে রাখতে হবে। তাহলে না আমাদের পরবর্তী প্রজন্ম প্রকৃত ইতিহাসটা জানতে পারবে। কোনোভাবে যেন সে সময়ের খলনায়ক, সে সময় তাদের কর্মকাণ্ড নিয়ে যাদের যাদের কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন আছে বা যাদের কর্মকাণ্ড নিয়ে মানুষের ভিতরে আলোচনা সমালোচনা আছে, সে সমস্ত ব্যক্তিরা যেন কোনোভাবেই ইতিহাসকে বিকৃত করতে না পারে। এই জন্য সবাইকে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। ধন্যবাদ সকলকে।